আসসালামু আলাইকুম। শুরু করছি অনুশীলনী ছয় দশমিক দুই, অঙ্ক নাম্বার এক থেকে সাত। এই সবগুলো অঙ্ক আমরা সমাধান করব। প্রথমে এক নাম্বার, এক নাম্বারে বলেছে x plus y সমান ফাইভ আর x minus y সমান থ্রি হলে x এবং y এর মান নিচের কোনগুলো হবে। তাহলে আমরা এখানে দুটা সমীকরণ লিখে নিলাম, নিয়ে যদি প্লাস করি তাহলে এই y দুটা কাটা যাবে, প্লাস মাইনাসে কাটা যাবে, তাহলে থাকলো আমাদের x plus x আর হলো ফাইভ আর থ্রি প্লাস, যেহেতু আমরা যোগ করছি তাহলে টু এক্স সমান এইট হলো এখানে, অর্থাৎ x সমান এইট ভাগ টু তার মানে ফোর, x এর মান আমরা পেয়ে গেলাম ফোর। আচ্ছা, আমাদের আর কিন্তু কোনো কিছু করার প্রয়োজন নাই, কারণ প্রথমেই x আছে, x এর মান আমাদের ফোর পেয়েছি, তাহলে প্রথমে ফোর আছে এই অপশনে, সুতরাং এটাই হলো সঠিক উত্তর। এটার প্রথমে ফোর নাই, এটার প্রথমে ফোর নাই, এটার প্রথমে ফোর নাই। আমাদের আর অঙ্ক না করলেও চলে, আমরা ক নাম্বারে টিক চিহ্ন দিতে পারি। যদি আমরা y এর মান বের করতে চাই তাহলে আমরা এইরকম একটা সমীকরণ লিখব, সেটাই প্রথমটাও লিখতে পারি, এই দ্বিতীয়টাও লিখতে পারি। আমরা প্রথমটা লিখলাম, লিখে এই x এর জায়গায় ফোর এর মানটা বসালাম, মানে x এর জায়গায় x এর মান ফোর এটা বসালাম। এখন y এর মান বের করার জন্য এই ফোরটাকে এই পাশে নিয়ে আসলে হয়ে যাচ্ছে মাইনাস ফোর, তাহলে পাঁচ থেকে ফোর মাইনাস করলে ওয়ান হয়, এটাই হলো আমাদের y এর মান। সুতরাং x এর মান ফোর, y এর মান ওয়ান, ফোর বাই ওয়ান, এটাই হলো সঠিক উত্তর। এরপরে এখানে বলেছে নিচের কোন সরল রেখার নিচের কোনটি সরল রেখার সমীকরণ নির্দেশ করে না, করে না কিন্তু মানে এর মধ্যে তিনটাই হলো সরল রেখার সমীকরণ নির্দেশ করে, আর যে কোনো একটা হবে সেটা সেটাই হবে সরল রেখার সমীকরণ নির্দেশ করে না, সেটাই হবে সঠিক উত্তর। আমরা এখানে সরল রেখার সমীকরণের একটা সূত্র মনে রাখবো, যে সরল রেখার সমীকরণের সূত্র এইটাই যে ax plus by সমান সি। আচ্ছা, এই এই সূত্রটা আমরা মনে রাখবো। এখানে আমাদের এই সূত্রের সাথে যেগুলো মিলে সেগুলো আমরা বাদ দিব, যেটা মিলে না সেটি হলো সঠিক উত্তর। আচ্ছা, এখানে আমরা এই সূত্রটা একটু বুঝে নিই যে এই সূত্র কি। এই সূত্র তোমরা অন্যভাবেও প্রকাশ করতে পারো, এর জায়গায় এম, বির জায়গায় এন দিতে পারো, মানে অন্য যে কোনো ভাবে তোমরা এই সূত্রটা প্রকাশ করতে পারো। তবে এখানে এই যে প্রথম এ আর এটা প্রথম বি, এই দুটো হলো সহগ। এখানে নাম্বার বা সংখ্যা থাকতে পারে, ফাইভ, টেন, টোয়েন্টি, সেভেন এরকম সংখ্যাও থাকতে পারে। তাহলে আমরা এই সূত্র অনুযায়ী আমরা এখন এই অপশনগুলো মিলাবো। তাহলে এই সূত্রের সাথে দেখো এই যে অপশন এটা যদি মিলাই তাহলে দেখো এটা মিলে গেছে, কারণ প্রথমে একটা সহগ আছে, এখানেও সহগ আছে, তারপরে এই যে এক্স আছে, তারপরে বি মানে ওয়াই আছে, ওয়াই এর জায়গায় ওয়াই আছে, আর সি এখানে একটা সংখ্যা, এখানে জিরো রয়েছে সেই সংখ্যা। আচ্ছা, এটা আমরা সূত্রের সাথে মিলে যাচ্ছে, সুতরাং ক নাম্বারটা উত্তর হবে না। এখন এটার সাথে মিলাও, দেখো এখানে সহগ নাই মনে হচ্ছে, এক্স এর সাথে কিন্তু কোনো সহগ নাই, ওয়াই এর সাথে সহগ নাই মানে আসলে নাই তা নয়, এখানে লেখা হয়নি, উজ্জ্ব আছে, সাইলেন্ট আছে, ওয়ান সাইলেন্ট আছে। যেহেতু একটা এক্স এই জন্য আর মানে ওয়ান এখানে লিখতে হয় না। আমরা যদি লিখি তাহলে one x plus one y এভাবে আমরা লিখতে পারবো। তাহলে এটাও সূত্রের সাথে মিলে গেল। দেখো প্রথমে সহগ, এটা প্রথমে সহগ, এই যে ওয়ান সহগ, ওয়ান সহগ, তারপরে এক্স আছে, এখানে ওয়াই আছে, এখানে আরেকটা সংখ্যা আছে, এটাও সূত্রের সাথে মিলে গেল। এখন এইটা আমরা এটার সাথে মিলাতে পারছি না, সুতরাং এটাকে একটু মডারেট করি, ভগ্নাংশটাকে মুক্ত করি। তাহলে এক্স এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, হর হিসেবে ওয়ান আছে, এই নিচের ওয়ান আর এই উপরের ওয়ান গুণ করে এই যে এই ওয়ান হলো, আর এই উপরের এক্স আর নিচের ওয়াই গুণ করে এক্স ওয়াই হলো। তাহলে এক্স ওয়াই সমান ওয়ান, এটা কিন্তু এই সূত্রের সাথে মিলছে না, কারণ এই যে দেখো এখানে এক্স ওয়াই গুণ অবস্থায় আছে, এই যোগ নাই, আবার এখানে এ বা বি দুটা সহগ নাই, সুতরাং এখানে আমাদের সূত্রের সাথে মিলছে না, এটাই হলো সঠিক উত্তর। এই যে এই গ নাম্বারে হলো সঠিক উত্তর। আর ঘ নাম্বার তো আমাদের মিলেই যাচ্ছে, সহগ আছে, সহগ আছে, যোগ চিহ্ন আছে, এক্স ওয়াই আছে, এখানে একটা সংখ্যা আছে, সুতরাং এটাও মিলে গেল, শুধু মিলল না এই যে গ নাম্বারটা, সুতরাং এটাই হলো সঠিক উত্তর। এরপরে তিন নাম্বার, এখানে আমাদের বলেছে যে এই একটা সমীকরণ আর এই একটা সমীকরণ, এই সমীকরণ জোটের, জোটের মানে এখানে সমীকরণ এই দুটা হলো একটা যুক্ত সমীকরণ, একটার সাথে আরেকটার সম্পর্ক আছে। আচ্ছা, তাহলে এখানে এক্স এর মান কত আমরা বের করব। এক্স এর মান মাইনাস ফাইভ হবে নাকি মাইনাস টু নাকি টু নাকি মানে ফাইভ, কোনটা হবে? তাহলে আমরা যদি প্রথম সমীকরণ লিখি, নিচে দ্বিতীয় সমীকরণ লিখি, লিখে যদি মাইনাস করি তাহলে আমাদের এখানে এই যে মাইনাস টু আর এই যে এটা আর মাইনাস টু নাই, প্লাস টু হয়ে গেল। তাহলে এই দুটো আমরা কেটে ঝামেলা মুক্ত করে শুধু এই যে মাইনাস থ্রি এক্স আর হলো প্লাস এক্স, মানে এই দুটো মাইনাস করলে টু এক্স থাকে, মাইনাস টু এক্স, আর এই দুটো মাইনাস করলে ফোর থাকে। এখন মাইনাস টু এক্স সমান ফোর, তার মানে কি এক্স সমান ফোর ভাগ মাইনাস টু, এই ফোর কে মাইনাস টু দ্বারা ভাগ করতে হবে। তার মানে এখানে যদি আমরা ভাগ করি তাহলে দুই আর চার যদি আমরা ভাগ করি দুই দ্বারা চারকে, তাহলে দুই হয়, আর চারের আগে প্লাস আছে, এটার আগে মাইনাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, তার মানে এক্স এর মান মাইনাস টু। সুতরাং আমরা টিক দিব এই খ নাম্বারে, খ নাম্বারে টিক চিহ্ন দিব। এরপরে চার নাম্বার, এখানে একটা সমীকরণ বলেছে, এই সমীকরণটিতে কয়টি চলক আছে। আমরা এখন চলকটা বুঝে নিব। চলক কি? চলক হলো অজানা রাশি, যেমন A B C D E F G H X Y Z ক খ আলফা বেটা থেটা, মানে যে কোনো একটা অক্ষর, যে কোনো একটা বর্ণ বা লেটার, যেটাকে আমরা এটার মান কত সেটা বলতে পারি না মান নির্ণয় করার আগে। সুতরাং এই অজানা রাশি বা এই A B C D X Y Z এগুলোই হলো অজানা রাশি বা এগুলোই হলো চলক। তাহলে এখানে দেখো এই যে সমীকরণ, এই যে সমীকরণ, সমীকরণে অজানা রাশি এক্স আর ওয়াই, এটা একটা অজানা রাশি বা চলক, এই ওয়াই একটা চলক, তাহলে দুটা চলক আছে, সুতরাং আমরা টিক দিব গ নাম্বারে। এরপরে এখানে পাঁচ নাম্বারে বলেছে মূল বিন্দুর স্থানাঙ্ক কোনটি। মূল বিন্দুর স্থানাঙ্ক বলতে প্রথমটা এক্স, দ্বিতীয়টা ওয়াই, তাহলে এখানে এক্স ও জিরো ওয়াই ও জিরো, এখানে এক্স জিরো কিন্তু ওয়াই এর মান ওয়ান, এখানে এক্স এর মান ওয়ান কিন্তু ওয়াই এর মান জিরো দেওয়া আছে, আর এখানে এক্স আর ওয়াই দুটারই মান ওয়ান দেওয়া আছে। আমরা চিত্রটা আঁকি, এই যে হলো এক্স লাইন, এই হলো ওয়াই লাইন, মাঝখানে যে বিন্দু ছেদ করলো এটাই হলো মূল বিন্দু। তাহলে এখানে আমরা এই দিকে গেলে কিন্তু প্লাস, ডান দিকে গেলে প্লাস, বাম দিকে গেলে মাইনাস, আবার ওয়াই এর উপরের দিকে গেলে প্লাস, নিচের দিকে আসলে মাইনাস হবে, এটা আমরা কিন্তু জানি। এখন দেখো যে এই যে মূল বিন্দু, এখানে এক্স এরও জিরো, ওয়াই এর লাইনেও জিরো, সুতরাং আমরা টিক দিব এই ক নাম্বারে।
মূল বিন্দু বলতে যে বিন্দুতে দুই রেখাই ছেদ করে। আচ্ছা, এখন আমরা ছয় নম্বরে যাব। মাইনাস থ্রি মাইনাস ফাইভ, মানে এক্স এর ভ্যালু মাইনাস থ্রি, ওয়াই এর ভ্যালু মাইনাস ফাইভ। এইটা যখন আমরা গ্রাফ পেপারে বা এই যে এইরকম এই যে এইরকম একটা রেখা রেখায় বসাবো তখন আমরা এটা বুঝতে পারবো। তাহলে আমরা একটা এঁকে নেই যে এখানে দুটো রেখা দিলাম, এর আগেরটার মতো জাস্ট এইটার মতোই আমরা আঁকবো। তাহলে দুটো রেখা দিলাম, দিয়ে মাঝখানের মধ্যবিন্দু বা মূল বিন্দু হলো এই জিরো। এখন এই ডান দিকে যত যাবে প্লাস, বাম দিকে যতই যাবে ততই মাইনাস, উপরের দিকে যত যাবে প্লাস, নিচের দিকে নামতে নামতে যতই নিচে নামবে সবগুলোই মাইনাস। আচ্ছা, এখন আমরা কোনটা প্রথম ভাগ ধরবো? তাহলে যদি আমরা এখান থেকে ধরি এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, তাহলে ভুল হবে। কারণ দেখো এই অংশটাতে কি আছে, এই অংশটাতে প্লাসের অংশও আছে মাইনাসের অংশও আছে। তাহলে এখান থেকে শুরু করার চেয়ে এখান থেকে শুরু করা ভালো, কারণ এই অংশটা এমন একটা অংশ যে এইদিকে সবই হলো প্লাস, মানে এই উপরের দিকেও প্লাস, এই দিকে আসলেও প্লাস, সুতরাং এখানে আমরা প্লাস ধরবো। আচ্ছা, তার আগে আমরা এই যে বিন্দুটাকে স্থাপন করি, তাহলে এক্স এর দিকে আমরা মাইনাস থ্রি, তাহলে আমরা এখানে এই যে এক্স লাইনে মাইনাস থ্রি মানে মাইনাসের দিকে তিন ঘর যাব, এক ঘর, দুই ঘর, তিন ঘর গেলাম। আর ওয়াই এর দিকে মাইনাস ফাইভ মানে নিচের দিকে, এই যে ওয়াই এর লেখা রেখা, এখান থেকে পাঁচ ঘর নিচে যাব, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই যে এই লাইন সোজা একটা দাগ দেব। তাহলে এই দুই দাগ যে দিলাম, এই দুই রেখা যেখানে ছেদ করলো যে বিন্দুতে, এই বিন্দুই হলো এখানে আমাদেরকে বোঝানো হচ্ছে এই বিন্দুর কথা। তাহলে আমরা এই বিন্দুটা কোন কত নম্বর চতুর্ভাগে অবস্থিত, আমরা এখানে প্রথম দিব আর এই জায়গাতে দ্বিতীয় দিব। এখানে প্রথম দেওয়ার কারণ হলো এইদিকে সব অংশই হলো প্লাস, এই উপরের দিকেও প্লাস, এই ডান দিকেও প্লাস, আর এইটা উপরের দিকে প্লাস কিন্তু নিচের দিকে মাইনাস, এটা দ্বিতীয় দিব, তার মানে এটা তৃতীয় আর এটা চতুর্থ। এটা চতুর্থ হওয়ার কারণ হলো এইদিকে কোনো প্লাস নাই, সব মাইনাস, একেবারে কম। সুতরাং ভিআইপি পজিশনে আছে এই অংশটা প্রথম, তারপরে দ্বিতীয়, তৃতীয়, একেবারে হতভাগা অংশ মানে সব দিকে গরিব বা মাইনাস, সেটাই হলো চতুর্থ অংশ। সুতরাং আমরা এখানে যেহেতু এই বিন্দুটাকে এই অংশে দেখতে পাচ্ছি, এটা হলো তৃতীয়, আমাদের তৃতীয় অংশ, সুতরাং এই অংশে আমরা টিক দিব গ নাম্বারে। এরপরে সর্বশেষ এখানে একটা সমীকরণ দিয়ে বলেছে যে সমীকরণের লেখচিত্রের উপর অবস্থিত বিন্দু এখানে কোনটা হবে, যে এক দুই হবে নাকি এক আর তিন সঠিক হবে, নাকি দুই তিন, নাকি এক দুই তিন, তিনটাই সঠিক। এখানে আমাদের টেন আর টেন দ্বারা বোঝাচ্ছে এক্স এর মানও টেন, ওয়াই এর মানও টেন। তাহলে এই সমীকরণে এক্স এর মান টেন যদি ধরি, এক্স না লিখে টেন লিখলাম, প্লাস প্লাস দিলাম, এই টু এখানে দিলাম, আর টু আর ওয়াই এর মাঝখানে কোনো চিহ্ন নাই মানে গুণ আছে, আমরা গুণ চিহ্ন দিলাম, ওয়াই এর মান এখানে টেন দিয়েছে, টেন দিলাম। এখন হিসাব করে দেখি, আগে গুণ করো, দশ দুগুণে বিশ, বিশের সাথে এই দশ যোগ করলে ত্রিশ, সুতরাং এটা কিন্তু আমাদের মিলে গেছে, এটার সাথে তিরিশের সাথে তিরিশ মিলে গেছে, এটা সঠিক। এখন এক্স এর মান আমরা জিরো ধরবো আর এই ওয়াই এর মান পনেরো ধরবো, তাহলে জিরো থাক, পনেরো আর এই টু যদি গুণ করি, পনেরো দুগুণে তিরিশ, তিরিশের সাথে শূন্য যোগ করলে তিরিশ হয়, এটার সাথে মিলে গেছে, সুতরাং এটাও সঠিক। এখন এক্স এর মান টেন আর ওয়াই এর মান টোয়েন্টি ধরে এই অঙ্কটা করব, এক্স এর জায়গায় টেন আর ওয়াই এর জায়গায় টোয়েন্টি, তাহলে বিশ দুগুণে চল্লিশ, সেই চল্লিশের সাথে এই দশ যোগ করলে হয় পঞ্চাশ, এখানে তিরিশের সাথে মিলছে না, তার মানে এটা সঠিক অ্যান্সার নয়। তার মানে এই ওয়ান আর টু যেখানে আছে, এই যে ক নাম্বার, এখানে আমরা টিক চিহ্ন দিব, এটাই হলো সঠিক উত্তর। তাহলে এখন আমাদের এই সাতটা অঙ্ক শেষ হলো। এখন একটা হোমওয়ার্ক করবে, এটার অ্যান্সার তোমরা কমেন্টে লিখে দাও যে এক্স প্লাস টু ওয়াই সমান সেভেন্টি, এখানে এই এক্স আর এই ওয়াই আর হলো এখানেও এক্স আর ওয়াই দ্বারা আরেকটা সমীকরণ, এই দুটা সমীকরণের মধ্যে সমীকরণ জোটের মধ্যে এক্স এর মান কত হবে আর ওয়াই এর মান কত হবে, তোমরা এটা একটু লিখে কমেন্টে পাঠিয়ে দাও। আর সেই সাথে এই ভিডিও এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।